1948 সাল, পাঞ্জাবের লুধিয়ানা জেলার প্রত্যন্ত এক গ্রাম নাসরালি। সেই গ্রামের 15 বছর বয়সী এক কিশোর সে বছর প্রথম Dilip কুমার অভিনীত শহীদ ছবিটি দেখলেন। ছবিটি দেখার পর সেই কিশোরের মনে এক গভীর আলোড়ন সৃষ্টি হলো। তিনি দিলীপ কুমার অভিনীত রাম চরিত্রটির মধ্যে নিজেকে খুঁজে পেলেন এবং দিলীপ কুমারের অভিনয়ে তিনি এতটাই আবিষ্ট হয়ে পড়লেন যে প্রায়ই আয়নার সামনে দাঁড়িয়ে তিনি দিলীপ কুমারের সংলাপ, তার ভঙ্গি তিনি নকল করতে শুরু করলেন। আর সেই সময় থেকে তিনি স্বপ্ন দেখতে শুরু করলেন যে একদিন তিনি বোম্বে শহরে যাবেন, দিলীপ কুমারের মতন অভিনয় করে তিনি দর্শকদের হৃদয় জয় করবেন। বলা বাহুল্য, এই রোমান্টিক স্বপ্নের জন্যই বোম্বে হয়ে উঠল তার স্বপ্নের শহর, আর Dilip কুমার হয়ে উঠলেন তার স্বপ্নের মানুষ। কিন্তু বাবা কিষান দেওয়াল, যিনি ছিলেন একজন গ্রামের স্কুলের প্রধান শিক্ষক, তার স্বপ্ন ছিল ছেলে ভবিষ্যতে কলেজের অধ্যাপক হয়ে উঠুক। সুতরাং পারিবারিক ক্ষেত্রটি ছিল সেই কিশোরের স্বপ্নের সম্পূর্ণ বিরুদ্ধ পক্ষ। তবুও সেই কিশোরের মন রূপালী পর্দার জগৎ থেকে বিন্দুমাত্র সরল না। পড়াশোনা শেষ করে পরিবারের মতামতকে উপেক্ষা করে একদিন তিনি সত্যি সত্যিই স্বপ্নের শহর বোম্বের উদ্দেশ্যে রওনা দিলেন। আর সেদিন থেকেই শুরু হলো ভারতীয় চলচ্চিত্র জগতে এক নতুন নক্ষত্রের জন্ম। এই নক্ষত্র আর কেউ নন, তিনি হলেন সকলের পরিচিত বলিউডের মেগাস্টার ধর্মেন্দ্র, যিনি গত 24শে নভেম্বর 89 বছর বয়সে সদ্য প্রয়াত হয়েছেন। পরিবারের অমত থাকা সত্ত্বেও এবং কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই ধর্মেন্দ্র সেই প্রথমবার বোম্বে শহরে আসলেন। তিনি ভেবেছিলেন তার সুঠামো দেহ, তার সুদর্শন চেহারা এবং তার পাঞ্জাবি পুত্তর ইমেজ তাকে সহজেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে জায়গা করে দেবে। কিন্তু বোম্বে শহরে এসে দ্রুত তার স্বপ্নভঙ্গ হলো। স্টুডিওর উঁচু প্রাচীর এবং দারোয়ানদের কড়া পাহারা এসব ভেদ করে পরিচালকদের কাছে তিনি পৌঁছাতে পারলেন না। দিনের পর দিন বিভিন্ন প্রোডাকশন হাউসের দরজায় তিনি ঘুরলেন, কিন্তু কোথাও কোনো আশার আলো দেখতে পেলেন না। একজন পরাজিত সৈনিকের মতো তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন। অবশেষে তিনি ঠিক করলেন, পাঞ্জাবের লুধিয়ানা জেলায় তার নিজের গ্রামে তিনি আবার ফিরে যাবেন। তবে ফিরে যাওয়ার আগে তিনি তার স্বপ্নের মানুষ, তার জীবনের একমাত্র আইডল দিলীপ কুমারকে তিনি দর্শন করে যাবেন বলেই স্থির করলেন। তিনি দিলীপ কুমারের এতটাই অন্ধভক্ত ছিলেন যে একদিন যথারীতি অভিনেতা দিলীপ কুমারের বাংলো বাড়িতে তিনি সকলের অলক্ষ্যে সরাসরি ঢুকে পড়লেন। শুনলে বিশ্বাস করবেন না যে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই তিনি নিরাপত্তা রক্ষীদের চোখ এড়িয়ে দিলীপ কুমারের বেডরুম পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। কিন্তু সেখানে তিনি দিলীপ কুমারকে ঘুমন্ত অবস্থায় দেখে হঠাৎ এক অজানা ভয়ে সেই বাংলো বাড়ি থেকে তিনি পালিয়ে চলে আসলেন।
সেদিন পালিয়ে চলে এসেছিলেন বটে, কিন্তু দিলীপ কুমারের স্বর্গীয় চেহারা, তার প্রাসাদোপম বাংলো বাড়ি, তার বৈভব, এসব কিছু ধর্মেন্দ্রের মনে গভীর এক প্রভাব বিস্তার করেছিল। সে সময় অবশ্য তিনি ভেবেছিলেন যে তিনি যদি বোম্বেতে স্টার হয়ে উঠতে পারেন তাহলে তার জীবনের লক্ষ্য এই বৈভব হবে না, তার জীবনের লক্ষ্য হবে দর্শকদের হৃদয় জয় করা। আর one flat and one Fiat, একটা ফ্ল্যাট আর একটা ফিয়াট গাড়ি, এটুকুই তার কাছে ছিল যথেষ্ট তার জীবনের লক্ষ্য। যাই হোক, বম্বে থেকে ব্যর্থ হয়ে ফিরে এসে লুধিয়ানাতে একটি আমেরিকান ড্রিলিং কোম্পানিতে চাকরিতে তিনি যোগ দিলেন। তার কাজ ছিল মেশিনের সাহায্যে টিউবওয়েলের পাইপ মাটির মধ্যে বোরিং করা। বলা বাহুল্য, এই একঘেয়েমি বিরক্তিকর কাজের মধ্যেও তিনি কিন্তু বোম্বের রূপালী পর্দার সেই জগতের স্বপ্ন তিনি দেখা ছাড়লেন না। ধর্মেন্দ্রের জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি ফিল্মফেয়ার ম্যাগাজিনে ইউনাইটেড প্রডিউসার্স ট্যালেন্ট হান্টের একটি বিজ্ঞাপন দেখেন। এটি ছিল ভারতের চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম প্রভাবশালী একটি ইভেন্ট, যা কেবল ধর্মেন্দ্রের জীবনকেই নয় বরং বলিউডের কাস্টিং সিস্টেমকেও সম্পূর্ণ পাল্টে দিয়েছিল। 1950-এর দশকের শেষের দিকে বলিউডে স্টার সিস্টেম, অর্থাৎ বলিউডে স্টারদের ছেলেমেয়েরাই স্টার হবে, এই সিস্টেম প্রবলভাবে জাঁকিয়ে বসেছিল। নতুন প্রতিভাদের সুযোগ পাওয়া ছিল অত্যন্ত কঠিন। এই অচলায়তন ভাঙার জন্য তৎকালীন শীর্ষস্থানীয় চলচ্চিত্র নির্মাতারা একত্রিত হয়ে ইউনাইটেড প্রডিউসার্স নামে একটি ফোরাম গঠন করেন। এই ফোরামের উদ্দেশ্য ছিল নতুন প্রতিভাদের খুঁজে বার করা এবং তাদের নিজেদের ছবিতে সুযোগ দেওয়া। এই ফোরামের সদস্যদের মধ্যে ছিলেন বিমল রায়, গুরু দত্ত, শক্তি সামন্ত, সুবোধ মুখার্জি, বি.আর. চোপড়া, নাসির হোসেন এবং জিপি সিপ্পির মতো কিংবদন্তিরা। বলা বাহুল্য, ফিল্মফেয়ার ম্যাগাজিনের সাথে যৌথভাবে আয়োজিত এই ট্যালেন্ট হান্ট এই অনুষ্ঠানটি ছিল বলিউডের ইতিহাসে প্রথম সাংস্কৃতিক মেধা সন্ধানের ইভেন্ট। তা ফিল্মফেয়ার ম্যাগাজিনের ট্যালেন্ট হান্টের সেই বিজ্ঞাপন দেখার পর ধর্মেন্দ্র সিদ্ধান্ত নেন যে তিনি প্রতিযোগিতায় অংশ নেবেন এবং এটাই হবে তার জীবনের শেষ সুযোগ। বন্ধু জান মোহাম্মদ, যিনি ছিলেন একজন সামান্য ফটোগ্রাফার, তিনি তার সাধারণ ক্যামেরায় ধর্মেন্দ্রের কিছু ফটো তুলে দিলেন। ধর্মেন্দ্র সেই ফটোগুলি রেজিস্টার্ড ডাকযোগে ফিল্মফেয়ার ম্যাগাজিনের দপ্তরে, সম্পাদকীয় দপ্তরে পাঠিয়ে দেন। বিচারকরা তার ছবি দেখে মুগ্ধ হলেন এবং অডিশনের জন্য ধর্মেন্দ্রকে বম্বেতে আসার আমন্ত্রণ জানালেন। ধর্মেন্দ্রর এই দ্বিতীয় বম্বে সফরে অদ্ভুতভাবে তার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করল। তিনি যে ট্রেনে করে অডিশন দিতে যাচ্ছিলেন সেই গাড়িতে তার সাথে পরিচয় হয় অর্জুন হিঙ্গরানি নামে এক ভদ্রলোকের সাথে। অর্জুন হিঙ্গরানি পেশায় ছিলেন একজন ডেন্টাল সার্জন, কিন্তু চলচ্চিত্র তৈরি করা ছিল তার নেশা। তা গ্রিক দেবতাদের মতো ধর্মেন্দ্রের যে লুক, তা দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। তিনি ধর্মেন্দ্রকে বলেছিলেন, আমি তোমাকে আমার ছবিতে হিরো বানাবো। কিন্তু ধর্মেন্দ্র তখন বিমল রায়ের মতো বড় পরিচালকের ছবিতে কাজ করার স্বপ্নে বিভোর, তাই হিঙ্গরানির কথায় খুব একটা তিনি গুরুত্ব দিলেন না। কিন্তু এই সাক্ষাৎকারটি পরে তার কেরিয়ারের সবচাইতে বড় লাইফলাইন হয়ে উঠেছিল। অডিশনের সময় ধর্মেন্দ্র জানতে পারেন যে মেকআপ আর্টিস্ট হিসেবে যিনি কাজ করছেন তিনি হলেন তার আইডল, তার স্বপ্নের পুরুষ দিলীপ কুমারের বোন ফরিদা। ফরিদা যখন ধর্মেন্দ্রের মেকআপ করছিলেন তখন ধর্মেন্দ্র দিলীপ কুমারের প্রতি তার যে অগাধ ভক্তি সে কথা ফরিদাকে জানান। ফরিদা এই সরল গ্রাম্য যুবকের আবেগে মুগ্ধ হয়ে পরের দিনই দিলীপ কুমারের সাথে তার সাক্ষাতের ব্যবস্থা করে দেন এবং এবার তিনি চোরের মতো নয়, বরং একজন আমন্ত্রিত অতিথি হিসাবে ধর্মেন্দ্র পালি হিলে দিলীপ কুমারের বাড়িতে যান। দিলীপ কুমার তাকে অত্যন্ত স্নেহের সাথে গ্রহণ করেন, তার নিজের সংগ্রামের কথা শোনান এবং তাকে উৎসাহ দেন। সেই সাক্ষাতে দিলীপ কুমার ধর্মেন্দ্রকে প্যারিস থেকে আনা একটি জ্যাকেট উপহার দিয়েছিলেন। বলা বাহুল্য, সেই জ্যাকেটটি ছিল ধর্মেন্দ্রের কাছে অস্কার জয়ের চেয়েও অনেক অনেক বড় এক প্রাপ্তি। 1958 সালে বম্বেতে অনুষ্ঠিত সেই ট্যালেন্ট হান্টের ফলাফলে ধর্মেন্দ্র দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। প্রথম হয়েছিলেন সুরেশ পুরী নামে একজন ব্যক্তি। সুরেশ পুরী প্রতিযোগিতায় জিতলেও ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করতে ব্যর্থ হন এবং বিস্মৃতির অতলে তিনি তলিয়ে যান। অন্যদিকে ট্যালেন্ট হান্ট জেতার পর ধর্মেন্দ্র ভেবেছিলেন যে তার সংগ্রামের দিন বুঝি শেষ হলো, কিন্তু বোম্বে শহরে তাকে আবার মহাপরীক্ষায় তাকে পড়তে হলো। পরিচালক বিমল রায় এবং গুরুদত্ত দুজনেই কথা দিয়েছিলেন যে তারা ট্যালেন্ট হান্টের রানার্স আপ ধর্মেন্দ্রকে তারা প্রধান চরিত্র করে তারা ছবি তৈরি করবেন। বিমল রায়ের ছবিটির নাম ছিল বন্দিনী, অন্যদিকে গুরুদত্তের ছবিটির নাম ছিল বাহারে ফির ভি আয়েঙ্গি। কিন্তু বিভিন্ন কারণে ছবি তৈরির ক্ষেত্রে ভয়ানক দীর্ঘসূত্রতা নেমে আসলো। সে সময় ছবি দুটি কিছুতেই তৈরি আর হলো না। আর সেই সময়টাই ছিল ধর্মেন্দ্রের জীবনের সবচেয়ে কঠিন সময়। বাড়ি থেকে আনা টাকা শেষ হয়ে গিয়েছিল, থাকার কোনো জায়গা ছিল না। তিনি বম্বের একটি গ্যারেজে তিনি রাত কাটাতেন। অবশেষে পেটের দায়ে এবং শহরে টিকে থাকার জন্য তিনি আবারও আমেরিকান সেই ড্রিলিং ফার্মে তিনি কাজ শুরু করলেন। সেখানে তার মাসিক বেতন ছিল মাত্র 200 টাকা। অথচ এই সামান্য টাকায় বম্বের মতন শহরে থাকা খাওয়া ছিল প্রায় অসম্ভব। তিনি প্রায়ই ওভারটাইম করতেন বাড়তি কিছু উপার্জনের জন্য, কিন্তু তা কখনোই যথেষ্ট ছিল না। বলা বাহুল্য, এই চরম হতাশার মুহূর্তে তিনি একাধিকবার পাঞ্জাবে নিজের গ্রামে ফিরে যাওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু তার বন্ধু মনোজ কুমার, যিনি পরবর্তীকালে বিখ্যাত অভিনেতা এবং পরিচালক হন, তিনি তাকে থামিয়ে দেন এবং লড়াই চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। মনোজ কুমারের এই মানসিক সমর্থন না থাকলে কিন্তু আমরা আজকের ধর্মেন্দ্রকে কখনোই পেতাম না।
ভাগ্যের পরিহাসে বিমল রায় বা গুরুদত্ত নন, ধর্মেন্দ্রকে প্রথম ব্রেক থ্রু দিয়েছিলেন সেই ব্যক্তিটি যার সাথে তার পরিচয় হয়েছিল সেই ট্রেনে, অর্জুন হিঙ্গরানি। অর্জুন হিঙ্গরানি ধর্মেন্দ্রকে তার ছবি দিল ভি তেরা হাম ভি তেরে, সেই ছবিতে প্রধান চরিত্র অভিনয়ের জন্য প্রস্তাব দেন। ধর্মেন্দ্র সেই প্রস্তাব লুফে নিয়েছিলেন। তবে 1960 সালে রিলিজ হওয়া সেই ছবিটিতে ধর্মেন্দ্রের অভিনয়, তখন তার অবশ্য নাম ধর্মেন্দ্র ছিল না, ধর্মিন্দার নামেই তিনি অভিনয় করতেন। তা ধর্মিন্দারের অভিনয় দর্শকদের মনে তেমন ছাপ ফেলতে পারল না। 1963 সালে বিমল রায়ের কালজয়ী ছবি বন্দিনী মুক্তি পেল, যে ছবিতে ধর্মেন্দ্র জেলের একজন ডাক্তারের চরিত্রে অভিনয় করেন। বন্দিনী জাতীয় পুরস্কার পেল এবং সমালোচকরা ধর্মেন্দ্রের অভিনয়ের ভূয়সী প্রশংসা করলেন। অবশেষে এসে গেল 1966 সাল। রিলিজ হলো রমেশ সাইগল পরিচালিত ধর্মেন্দ্রের সুপার ডুপার হিট ছবি ফুল আউর পাথর। এই ছবিটি রিলিজ হওয়ার পর ধর্মেন্দ্রকে আর কখনো পিছন ফিরে তাকাতে হয়নি। ছবিটিতে তিনি যখন শার্ট খুলে তার পেশিবহুল শরীর শো অফ করলেন, তখনই যেন ভারতীয় সিনেমায় হিরোর ডেফিনেশন পুরোপুরি পাল্টে যায়। আর তিনি দর্শকদের ভালোবাসায় বলিউডের প্রথম অর্জন করলেন হিম্যান টাইটেল। এই ভিডিও শেষ করার আগে একটি কথাই বলবো, ধরমিন্দার থেকে ধর্মেন্দ্র হয়ে ওঠা এই উত্থান পর্বের গল্প মোটিভেশনাল যে কোনো গল্পের চেয়ে কোনো অংশে কম নয়। দিলীপ কুমারের অসাধারণ স্টারডম, দেবানন্দের এভারগ্রিন ক্যারিশমা, রাজ কাপুরের সুপার রোমান্টিক ইমেজ, রাজেশ খান্না নামের সুপার ডুপার রোমান্টিক নায়কের উত্তাল তুফান শশী কাপুর এবং মনোজ কুমারের অসাধারণ অভিনয় শৈলী, এসব কিছুর পাশাপাশি সে সময় সমান্তরালভাবে নিজের বিজয় রথটিকে দীর্ঘস্থায়ীভাবে টেনে নিয়ে গেছেন পাঞ্জাবের প্রত্যন্ত গ্রামের এক যুবক, বলিউডের ডার্ক হর্স ধর্মিন্দার ওরফে ধর্মেন্দ্র। গত 24শে নভেম্বর ধর্মেন্দ্র নামক সেই মহাকাব্যের পূর্ণচ্ছেদ পড়লেও আপামর ভারতবাসীর কাছে, ভারতবাসীর হৃদয়ে তিনি চিরপ্রবাহমান। তাকে হৃদয়ের গভীর শ্রদ্ধা জানিয়ে আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো এইরকমই নলেজেবল ভিডিওতে। ভালো থাকুন, নমস্কার।